আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, এমন একটা ভিডিও করতেছি আপনাদের উদ্দেশ্যেই যে আমার YouTube channel Singra Islamic media, এটা শুধু ইসলামিক ভিডিও শেয়ার করার জন্য, ছাড়ার জন্য। আপনারা সবাই দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। এখানে কোনো উল্টাপাল্টা কোনো জিনিস পাবেন না, শুধু ইসলামিক যেগুলো ভিডিও, এইগুলো ভিডিও ছাড়া হবে, এগুলো আপনারা উপভোগ করবেন। আর শেয়ার, লাইক এবং অবশ্যই অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি হলো সিংড়া ইসলামী মিডিয়া। আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, এমন একটা ভিডিও করতেছি আপনাদের উদ্দেশ্যেই যে আমার YouTube channel Singra Islamic media, এটা শুধু ইসলামিক ভিডিও শেয়ার করার জন্য, ছাড়ার জন্য। আপনারা সবাই দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। এখানে কোনো উল্টাপাল্টা কোনো জিনিস পাবেন না, শুধু ইসলামিক যেগুলো ভিডিও, এইগুলো ভিডিও ছাড়া হবে, এগুলো আপনারা উপভোগ করবেন। আর শেয়ার, লাইক এবং অবশ্যই অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি হলো সিংড়া ইসলামী মিডিয়া।